রাজ্যে অন্তত দশটি জেলায় চল্লিশ ডিগ্রি পেরিয়ে গিয়েছে তাপমাত্রার পারদ, তার উপর পাল্লা দিয়ে তাপপ্রবাহ। এই দুয়ের জোড়া ফলায় বাড়ছে অসুস্থতা। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুষ্ক এই আবহাওয়া জেরে ঘাম না হওয়ায় হিট স্ট্রোকের সম্ভাবনা বাড়ছে বলে সতর্ক করছেন চিকিৎসকরা।
তীব্র তাপপ্রবাহের জেরে নাজেহাল গোটা রাজ্য। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেরকমটা বলা হয়েছে, অন্ততপক্ষে আরও সাত দিন এরকমই ভয়াবহ পরিস্থিতি বজায় থাকবে গোটা রাজ্যে। এখনই বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনাই নেই। আর এই ভয়াবহ রোদের মধ্যে না চাইলেও বাড়ির বাইরে বেরোতে হচ্ছে অনেক মানুষকেই। আর বাড়ির বাইরে বেরোলে একদিকে যেরকম প্রচন্ড গরম লাগছে, এর পাশাপাশি অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে যে পরিমাণ গরম লাগছে, যে পরিমাণ অস্বস্তি হচ্ছে, সেই মতন ঘাম হচ্ছে না। আর এই ঘাম না হওয়ার জন্য একটা বড় বিপদ অপেক্ষা করছে, বড় বিপদ আসতে চলেছে, এমনটাই কিন্তু বলছেন চিকিৎসকরা।
আমাদের যদি ঘন্টায় এক লিটার ঘাম হয় তাহলে মোটামুটি সাড়ে পাঁচশো কিলো ক্যালোরি হিট জেনারেটেড হয়, মানে এতটা শরীরের তাপ বেরিয়ে যায়। যারা অনভ্যস্ত, যারা অভ্যস্ত নয়, তারা কিন্তু এই সমস্যাটায় পড়েন, শরীরে ঘামটা তাদের কম হয়। বা যদি সেইভাবে আবহাওয়া হয় যেখানে ঘামটা কম হচ্ছে, তাহলে কিন্তু ঘামের মাত্রা খুব কম। আবার যাদের যারা অভ্যস্ত, যাদের শরীরে ঘামটা বেশি হয় বা হচ্ছে স্বাভাবিকভাবে, তাতে ঘন্টায় তিন লিটার যদি হয়, প্রায় সতেরোশো পঞ্চাশের ওপর শরীরের তাপ কিলো ক্যালোরি বেরোয়, অর্থাৎ তাপ বেরিয়ে যাচ্ছে, তার মানে শরীরটা ঠান্ডা হচ্ছে। আমাদের এই সময় ঘামটা কম হচ্ছে, অস্বস্তি বাড়ছে, আমাদের আমরা মানে বারবার এসির দিকে চলে যাচ্ছি। একদিকে যেরকম শরীরটা খারাপও হতে পারে, আবার নিজেকে মানে কষ্টের থেকে মুক্তির উপায় তখন এসি। কিন্তু এই ঘামটা খুবই দরকার, ঘামটা কমই হচ্ছে। আবহাওয়ার পরিস্থিতি এইভাবেই এমনভাবে তৈরি হয়েছে, ঘামটা খুব কম মানুষের মধ্যে দেখা যাচ্ছে।
চিকিৎসকরা যেরকমটা বলছেন যে এই যে ঘাম হচ্ছে না, এর ফলে হিটস্ট্রোকের সম্ভাবনাও ভীষণ রকমভাবে থাকছে।
হিট স্ট্রোক অনেকটা ন্যাচারাল স্ট্রোকের মতনই বিহেভ করে, নর্মাল স্ট্রোকের মতো, supposedly a brain stroke to be very specific. একই রকম findings, it can be hemiplegia, মানে একদিকে হয়তো আমার পড়ে গিয়েছে, কিডনিতে আমার সমস্যা হচ্ছে, লিভারে আমার প্রবলেম হচ্ছে, পেট প্রচণ্ড হারে চেপে ধরে আছে, নিম্নচাপ হয়েছে হয়তো আমার, মানে ব্লাড প্রেশার কমে গিয়েছে। অনেক সময় ব্লাড প্রেশার শুট আপ করতে পারে, অনেক সময় আমার কার্ডিয়াক ফেলিয়ার হতে পারে, অনেক সময় এক্সেসিভ ঘাম দিই, ঘাম যেহেতু হচ্ছে সেই জন্য ইলেকট্রোলাইট লস হচ্ছে, আর সেই জন্য মানুষ দেখবেন অনেক সময় কিংকর্তব্য বিমূঢ় হলে যেরকম কথাবার্তা বলে সেরকম বলছে, অনেক সময় ঝিমিয়ে পড়ছে। এই ঝিমিয়ে পড়াটা খুব it is very important যে পেশেন্ট কখন আবার ড্রাউজি হচ্ছে, এই জায়গাটা নোট করাটা। ওয়েল, এই সব নিয়ে যদি পেশেন্ট পেশেন্ট বা মানুষ কখনো কমপ্লেন করে, তাহলে in that case emergency hospital admission is an absolute necessity.
নুন চিনির জল যেটা এই গরমে ভীষণ রকমভাবে সহায়ক, সেই নুন চিনির জলকে কতক্ষণ ধরে কি রকমভাবে খেতে হবে এবং এর সঙ্গে যদি লেবু মেশানো হয় সেই নুন চিনি লেবুর শরবতকে ঠিক কতক্ষণ ধরে খাওয়া যেতে পারে?
তাতে ওআরএস হোক, ফলের রস হোক, ডাবের জল হোক, আর যে ফলগুলোর মধ্যে জলীয় প্রভাব বেশি সেইগুলো আমরা সেবন করব। এইটা করতে পারলে আমরা অনেকটা ঠিক থাকবো। হ্যাঁ, ছাত ছাত মানে ছাতাটা খুবই দরকার। ছাতায় যদি আমরা রাখতে পারি বা মাথায় টুপি থাকতে পারে, তাহলে এই তাপটা কিছুটা শরীরে কম আসবে এবং তাতে কিন্তু আমাদের শরীরটা কিন্তু ভালো থাকবে। এটা ঘটনা। তো এই যদি এই বিষয়গুলো যদি মানতে পারি ভালো, কিন্তু আবহাওয়ার যা মানে যা অসুবিধা তৈরি করেছে তাতে সত্যি মানুষের কষ্টটা বাড়ছে।
আলিপুর আবহাওয়া দপ্তর বারবার সতর্ক করে দিয়েছে যে সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে খুব প্রয়োজন না পড়লে যেন বাড়ির বাইরে কেউ না বেরোন। চিকিৎসকরাও সেই একই কথা বলছে। রাজ্য জুড়ে কমপক্ষে দশটি জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, তবুও এর মধ্যেই মানুষকে বাড়ির বাইরে বেরোতে হচ্ছে এবং এই যে গরম, সেই গরমের সঙ্গে কিভাবে মোকাবিলা করতে হবে তার পরামর্শ চিকিৎসকরা দিলেও এই বৈশাখী দহনে যে স্বাভাবিকভাবেই মানুষ একেবারে নাজেহাল সে কথা বলাই বাহুল্য। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.